ফ্রেন্ডস, রানুর খুঁটিনাটিতে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখুন বাপের বাড়িতে চলে আসলাম। এসে মা এই যে রান্না করছে, মায়ের হাতে হাতে একটু জোগাড় করছে। এই যে আমার মা, মা খুব ব্যস্ত পুজোর কেনাকাটিতে। মানে আসলাম মার সাথে। এদিকে এখন খাসির মাংস রান্না হবে আর মাছের ঝাল, উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে। পরে পারলে শেয়ার করব কী কী রান্না হলো মায়ের বাড়িতে। এদিকে পেঁয়াজ আর রসুন আর কি ভাজাটা বসিয়ে দিয়েছি। তারপরে এই যে মাংসটা এখানে ম্যারিনেট করা আছে, ওটা দেয়া হবে। তো এইভাবে পাশে থাকবেন রানুর খুঁটিনাটিতে। আর আমার বাপের বাড়িটা তো আগেও আমি আপনাদের শেয়ার করেছি ব্লগের মাধ্যমে। তো আজকে জাস্ট ছোটো ছোটো ক্লিপ মানে আপনাদের সাথে শেয়ার করব। পুজোয় কি মা কি দিল আমাকে ছেলেকে, সেটাও আমি পরে আপনাদের সাথে পরের ক্লিপে শেয়ার করবো, ছোটো ছোটো মিনি ব্লগে শেয়ার করব। ভালো থাকবেন, পাশে থাকবেন এইভাবে।